আপনারা অনেকেই আমার আগের ভিডিওতে দেখেছেন যে আমি মাটিতে এবং কিছু বস্তায় আদা চাষ করেছিলাম পরীক্ষামূলকভাবে দেখার জন্য। তো সেই আদার আজ বর্তমান অবস্থা দেখুন, আজ প্রায় চার মাস হতে চললো আদাগুলো। তো মাটির যে আদাগুলো আছে তা খুবই করুণ অবস্থা। এর কারণ কিন্তু মাটিতে লাগিয়েছি তাই নয়, এর কারণ হচ্ছে দেশি মুরগি। তো মেন সমস্যাটা কী হয়, দেশি মুরগিগুলো এই আদা গাছের উপর বারবার ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে, ফলে আদা গাছগুলো বারবার ভেঙে যাচ্ছে। এবং এরা যখন এই দেখে যে আদা গাছের গোড়ার মাটিগুলো একটু ভিজে ভিজে হয়ে আছে, একটু ঠান্ডা ভাব, তখন এসে এরা ভালো করে আঁচড়ায়। এখানে অনেক পোকামাকড় থাকে যা খাওয়ার জন্য। এর ফলে কিন্তু মেনলি আমার আদা গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন একটা আমের আঁটি পড়ে আম গাছও হয়ে গেছে। এখানে এই আদা গাছগুলো সব এইভাবে ভেঙে গেছে। বারবার আদা গাছ ভাঙছে, আবার নতুন নতুন চারা আসছে, তাই আদা গাছগুলোর খুবই খারাপ অবস্থা। এবার এই দেখুন এর পাশেই কিছু হলুদ লাগানো হয়েছে। যেহেতু হলুদ গাছগুলো একটু শক্ত, আদা গাছের তুলনায় এদের যে গোড়াগুলো আপনি লক্ষ্য করেন, এদের গোড়াগুলো অনেকটা পুরু, কিন্তু আদা গাছ খুবই নরম, সেই জন্য আদা গাছ সহজেই ভেঙে যায়। মুরগিতে কিন্তু এই হলুদ গাছগুলোকে ভাঙতে পারেনি। এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পরবর্তীতে এর ওপর অল্প করে ছড়িয়ে দেওয়া হয়েছিল যাতে আদার বৃদ্ধি ভালো হয়। পানের জাস্ট একটা ছোট্ট ডাল ভেঙে নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছিলাম, সে কিন্তু বৃষ্টির জল পেয়ে ভালোই লেগে গেছে। এটাও প্রায় দু মাস বয়স হয়ে গেল গাছের ডালটার। এবার আপনাদের নিয়ে যাই আমার সেই বস্তার আদাগুলোর অবস্থা কি সেটা দেখানোর জন্য। চলুন দেখি বস্তার আদাগুলোর এখন কি অবস্থা। এই দেখুন বস্তার আদাগুলো মাটির তুলনায় অনেকটা ভালো আছে, তবে এখানেও সেই মুরগির অত্যাচার। দেখেছেন কি অবস্থা করেছে। এই সব ডালগুলো মুরগিতে সব ভেঙে দিচ্ছে। মুরগি কি করে, এই দিক থেকে ওই দিকে লাফ দিয়ে পড়ে, আর যাওয়ার সময় তার ডালটা পায়ে লেগে এই সমস্ত আদাগুলো ভেঙে যায়। দেখুন আদা এবার কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে আদা গাছটা। আদা গাছ কি সুন্দরভাবে আদা গাছ বার হচ্ছে বস্তার পাশ দিয়ে। কিছুদিনের মধ্যে হয়তো গোটা বস্তাটায় আদাই সে গাছে ছেয়ে যাবে। তাছাড়া দেখতে পাচ্ছেন এই বেশ কিছু পোকার উপদ্রব দেখা দিয়েছিল, যা ট্রিটমেন্ট করা হয়েছে। সে বিষয়ক ভিডিও আপনারা চ্যানেলে পেয়ে যাবেন, অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে, ভিডিওটি দেখে নেবেন। আর এই আদার পরবর্তী আপডেট, আদা গাছ কেমন হয়, আদার ফলন কেমন হয়, বস্তায় বেশি হলো না মাটিতে বেশি হলো, তা জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে।